প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের জিন্স প্যান্টগুলো যারা ঈদের জন্য নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনের থেকে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু hundred percent colour wash guarantee থাকবে, সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। তো যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আর একটি ভিডিওতে। আমাদের হাউসে কিন্তু ম্যান্সের জিন্স প্যান্টগুলো কিন্তু ইন হাউস হয়ে গেছে। তারা যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের জিন্স প্যান্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু পাইকারি ম্যান্সের জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ঈদের জন্য আমাদের হাউসে ইন হাউস হয়ে গেছে। এগুলো হচ্ছে ম্যান্সের সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো ইন হাউস হয়ে গেছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি যদি দেখিয়ে দেই, আমাদের কাছে হচ্ছে ক্যালভিন ক্লাইন ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো আছে। এটা হচ্ছে সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যারা হচ্ছে মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ঈদের জন্য, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। আপনারা কিন্তু যারা হচ্ছে নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে কিন্তু মেন্সের এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের jeans pant. এগুলো সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আমি যদি এটা আরেকটা ওয়াশ দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ওয়াশ, খুবই চমৎকার একটা ওয়াশ এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে ঈদের জন্য ম্যান্সের জিন্স প্যান্টগুলো পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু কালার ওয়াইজ ডিজাইন চয়েস করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, ব্যাক সাইডে দেখিয়ে দিয়ে দেখতেছেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টটা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য পাইকারিতে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পাইকারি প্রাইস বলে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরো কিছু ব্র্যান্ডের জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে আরেকটা হচ্ছে ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একদম খোদাই করে এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমি যদি কালারগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার ওয়াশ, চমৎকার চমৎকার colour, hundred percent colour wash guarantee থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন ব্যাক ভিউটা খুবই চমৎকার প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে পাইকারিতে নিতে যাচ্ছেন শোরুমের জন্য সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডে তেইশ নম্বর অফিস। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে জিন্সের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের অফিস এসে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। ব্ল্যাক কালারের ভিতরে যারা নিতে যাচ্ছেন একদম জেড ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা সরাসরি এসে দেখে দেখলে বুঝতে পারবেন কিরকম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু ক্যামেরা তো ভালো বোঝা যায় না। আপনারা কিন্তু আমাদের অফিস ভিজিট করে ম্যাসের এই জিন্স প্যান্টগুলো কিন্তু আপনারা দেখে পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আমরা যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আরো কিছু কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের অফিস ভিজিট করে পাইকারিতে ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা স্টাইল, আরেকটা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন সামনের একটা লুকিংটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা শোরুমের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের জিন্স প্যান্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারবেন। আমি যদি কালার ওয়াশগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অথেন্টিক কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা হচ্ছে শোরুম দোকানের জন্য ম্যান্সের জিন্স প্যান্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। একদম intact product, one by one intact poly করা থাকবে। আপনারা কিন্তু আট পিস করে বান্ডেল করা থাকবে। দেখিয়ে যদি আমি যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালারের কিছু jeans pant আছে অ্যাভেলেবেল। আপনারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, ডিজাইন ডিটেলস বলে দিতে পারবো। আমি দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম বাটনে কিন্তু খোদাই করা আছে, দেখতেছেন রিপিট বাটনে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা কিন্তু এসে দেখে ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের ভিতরে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং hundred percent colour wash guarantee পাবেন। এগুলো কিন্তু সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে কালেকশন। যাদের যেরকম ডিজাইন যেরকম ওয়াশ পছন্দ হয় আপনারা কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে চয়েস করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে। এর পাশাপাশি হচ্ছে নতুন আরেকটা স্টাইলে যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ম্যাচের জিন্স প্যান্টগুলো নিতে যাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফেব্রিক্স। এগুলো কিন্তু মার্কুইস ফেব্রিক্সের ভিতরে নিট ডেনিম ফেব্রিক্স দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার ডিজাইনের ভিতরে। এগুলো কিন্তু আমাদের কাছে ছয়টা কালার হবে, এই স্টাইলে ছয়টা কালার হবে। সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। খুবই চমৎকার চমৎকার কালার ওয়াশ প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন। ব্যাক ভিউটা চমৎকার একটা ব্যাক ভিউ। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পাইকারিতে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো চয়েস করে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের জিন্স প্যান্টগুলো আপনাদের শোরুমের জন্য নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে। আমাদের দেখতে পাচ্ছেন কালারগুলো, আমি প্রত্যেকটা কালারই এক এক করে দেখিয়ে দিচ্ছি। যাদের যেই কালারটা পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই প্রাইস, সাইজ, ডিজাইন ডিটেলস বলে দিতে পারবো। আপনাদের চয়েস মতো আপনারা কিন্তু এসে দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আট পিস করে বান্ডিল করা থাকে। মিনিমাম আপনারা একটা কালারে একটা স্টাইলে আট পিস করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখতেছেন চার থেকে পাঁচটা ব্র্যান্ড অলরেডি দেখিয়ে বলছি। এই পাশে কিন্তু আমাদের আরো কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এটা যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে একটু কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু জ্যাক এন্ড জন্স ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। দেখতেছেন জ্যাক এন্ড জন্স ব্র্যান্ডের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, কটন ফেব্রিক্সের ভিতরে। সাইজ হবে প্রত্যেকটা কিন্তু সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। খুবই সুন্দর এটা, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নেবেন আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে ম্যাসের জিন্স প্যান্টগুলো কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। এই পাশটাতে দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন। সবগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের কাছে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ম্যাসের প্রোডাক্টগুলো চারশো টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি যদি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই, দেখতেছেন খুবই সুন্দর চমৎকার কালার। যারা হচ্ছে নিট ডেনিমের জগার্সগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে নিট ডেনিমের জগার্সও আছে। আপনারা কিন্তু যারা হচ্ছে যে মোবাইল প্যান্ট এগুলো নিতে চাচ্ছেন, মোবাইল প্যান্ট সিক্স পকেটের, এগুলো কিন্তু আমাদের কাছে সিক্স পকেটের মোবাইল প্যান্টও আছে। আপনারা কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যাদের প্রাইস জানতে চাচ্ছেন বা যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নেবেন, বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের price, size, colour, design details details বলে দিব। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা প্রোডাক্টের প্রাইস ডিটেলস জেনে নিতে পারবেন। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আমি সবগুলো প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু আমাদের কাছে এসে দেখে আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো যার যে স্টাইলটা বা ডিজাইনটা পছন্দ হবে সবগুলো কিন্তু আপনারা আপনাদের চয়েস মতো নিতে পারবেন। আর আমাদের এইগুলো প্রত্যেকটা কিন্তু আট পিস করে বান্ডল করা থাকবে। সর্বনিম্ন আপনারা একটা কালারে একটা ওয়াশে আট পিস করে নিতে পারবেন। কিছু প্রোডাক্ট সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, কিছু প্রোডাক্ট সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালার ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারিতে নিতে পারবেন। যারা শোরুম বা দোকানের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ম্যান্সের jeans pant, ট্রাউজার, জগার্স খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু ম্যান্সের এই জিন্স প্যান্টগুলো খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।